আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি ঘাস কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে ঘাস কাটা মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ made in Indian Indian Tata company এবং Indian Punjab super all milestone. এই মেশিনগুলো খুবই হেভি কোয়ালিটির মেশিন, যা আপনারা খুবই অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের গরু ছাগলের এলোমেলো খড়, বিচুলি, কাঁচা ঘাসগুলো আপনারা অল্প সময়ের ভিতরে, খুব দ্রুত সময়ের ভিতরে আপনারা কাটতে পারবেন। আপনারা যত ব্যস্তই থাকুন না কেন, শত ব্যস্ততার মাঝেও আপনারা আপনাদের গরু ছাগলের ঘাস কাটার ঘাস, এটা যে খাবারগুলো রেডি রাখতে পারবেন। আপনাদের যাবতীয় ব্যস্ততার মাঝেও আপনাদের পশুর খাদ্যটা আপনারা রেডি রাখতে পারবেন যদি এমন একটি মেশিন আপনাদের খামারে থাকে। আমাদের নিকট রয়েছে ছোট বড় মিডিয়াম সাইজের এবং আমাদের নিকট রয়েছে কাভার সিস্টেম, হাইড্রোলিক মেশিন। এক কথায় ঘাস কাটা মেশিনের যত ধরনের মেশিন আছে সব ধরনের মেশিনের সাপোর্ট আপনারা আপনাদের কাছে পাবেন। তা আপনাদের যে কোনো পছন্দের যে কোনো মডেলের ঘাস কাটা মেশিনের জন্য আপনারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলো ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা বিভিন্ন ধরনের মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো পাইকারি দরে ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আর যারা সরাসরি এসে নিতে চান আপনারা আমাদের ঠিকানা অনুপাতে চলে আসুন।
啊，
আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালুপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।